আসসালামু আলাইকুম। দূর থেকে দুটো তিনটে বাচ্চাকে আমি দেখতে পাচ্ছি। আসুন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। তুমিও খেয়ে নাও, ও না ধুয়ে খেতে নেই বলো ছোটো ভাই, এতে যদি ময়লা টয়লা থাকে। ঠিক আছে, দেখো তুমি ভালো লাগবে না ছবি, কাঁচের মতো তো। তাহলে
আমার কাকারা ভেবো না, আমি ভেবো
এই দেখো,
এমনি সবাই ভেবো। দেখ
ভালো লাগবে না? তাহলে এই তোমরা তিন ভাই বোনই এই যে ছাগল এ করছো, মানে চকি দিচ্ছ, তাই কত দেবে তোমার?
হয়তো আমাদের ছাগল নাই, আমাদের ছাগল কিন্তু আমরা চাই।
কেন তুমি ছাগল তুমি রাখলে কি তোমার টাকা টাকা দেবে নাকি?
না না, টাকা দেবে
তাহলে তো এই কাজ করছে যে, এই কাদের ছাগল আবার?
বাড়ি ছাগল এটা।
আমারই ছাগল, ওদের ছাগল আলাদা, আমার ছাগল আলাদা।
কই তোমার ছাগল কোথায়?
আমার ছাগল ওইখানে।
তা ওই ওখানে দিয়ে এসছো, তো ওই ছাগল যদি মানে শিয়াল টিয়াল নেই তো এই বাগানের ভিতরে?
কুকুর আছে বলো।
ওই আমি তো কুকুরের কথাই বলিস, কুকুর বা শিয়াল আছে না? তাহলে কি হয়? এদের ছাগল আছে না?
এদের এই তিনটে, আর আমাদেরও তিনটে।
তিনটে। কোথায় চলে যাচ্ছি? কোথায় যাচ্ছ? ছাগল আনতে? এলে ইয়ে না কাছে। তুমি এইবারে আসো, দেখাচ্ছি তোমার ছবি। দুই ভাই এক জায়গায় দাঁড়িয়ে যাও। তাহলে তোমরা দুই ভাই, তাই তো? এ হলো ছোট আর তুমি বড়। তাহলে তোমরা দুই ভাই স্কুলে যাও তো দুইজন? তুমি কিসে পড়ো?
আমি 7, আমি 7,
7। আমি 1।
1 আর ও 7-এ।
7, আমি 7, আমি 7।
7।
কোন স্কুলে পড়ো?
কারিয়ার বয়স
কাঠিয়াট বয়েজ তো এইখান থেকে। আর এ কোথায় যায়?
এ কন্দপুর, কন্দপুরে
1।
গন্ধর্বপুর, গন্ধর্বপুর হাই স্কুল। তাই এ তোমার এই এই ভাই এ খাচ্ছে কেন? খাবার কিনতে নি আর?
জানা জানি আমি খাই
কেন কেন না ছোটো ভাই, এ না এটা রাখ, তুমি খাবার কিনে খেয়ে যা। ঠিক আছে, দুই ভাই নিয়ে দাদা দিও নাকি? কত বলো দিনা?
আমি করি।
20।
হ্যাঁ বুঝতে পারছো তো? তাহলে তুমি ও ছোটো আর তুমি বড়, ঠিক আছে তো? তাহলে তুমি ওর থেকে নিও। হ্যাঁ ঠিক আছে। না ওই ও বোন তো চলে যাচ্ছে এবার, ডুবি দেখো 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 কোথায় গেল সে?
ও ঠিক আছে, ও ছাগল নিতে চলে যাচ্ছে, তাই কিনা বলো? ঠিক আছে ছোটো ভাই, তাহলে আসি। হ্যাঁ,
টাকা দিলে কেন কাকু?
ভালোবেসে দিলাম ওরে, ঠিক আছে তো? ওকে হ্যাঁ,
বাবা যদি জিজ্ঞাসা করে কোনো টাকা তো করে নেয়নি তো?
কি কি করে নিয়ে এসো?
কেন বাবা যদি বলে সাধন টাকা কোথায় পেলি?
হ্যাঁ আচ্ছা বলো, একটা কাকু যাচ্ছিল এইখান থেকে, আমাদের সাথে কথা বলছিল। হ্যাঁ বলো বলো, তুমি কি বলবে সেটা?
আমি না, আমি না, আমি বলবো না, ওই সাধন ভাইকে বলবেন, সাধন তুই টাকা কোথায় পেয়েছিস বাবা?
হ্যাঁ হ্যাঁ বলো। হুম, তা তুমি কি বলবা? টাকা কোথায় পেয়েছো কি বলবা?
বলবি রাস্তায় টাকা 20 টাকা পড়েছিল, ও কাকু রাতেতে টাকা 20 টাকা তুলে দিয়ে যাইতেছে।
না, ওটা মিথ্যা কথা বলা না। বাবা মায়ের সাথে কোনোদিন মিথ্যে কথা বলে কেউ? বলতে নেই বলো, জানো তাই কি না? কি বল, তুমি কি বলবা? তুমি বলো দিন, তোমাকে যদি কেউ বলে তোমার বাবা মা যে টাকাটা কোথায় ফেলি, তখন কি বলবা
তোমার কে বলবি রাস্তাতে একটা কাকু যাচ্ছিল, ও কাকু আমার কাছে আমার ভালোবেসে টাকাটা দিচ্ছে।
বলো? হ্যাঁ, এমনি দিয়েছে ভালোবেসে। আর যদি তোমার ওর জন্য কোনোদিন মারে, আমি ওই দিক থেকে টিউশনি পড়াতে যাই, যখন তুমি আমার দেখতে পাবো তখন তোমার বাবাকে আমার দেখিয়ে দেবো যে এই কাকু আমার টাকা দিল, কোনো জায়গায় চুরিও করেনি কিছু না। এ যে বললো যে ডাকাতি করিস, এই কথা বললে কি আমরা খারাপ হয়ে যাবো না চোর হয়ে যাবো?
চোর
আমি তো চুরি না, চুরি করেছে, আমি তো তোমাকে ভালোবেসে দিলাম, ঠিক আছে? তাহলে ভালো করে পড়াশুনো করো, ঠিক আছে?
কাকু বা এই তো বাবা ছেড়ে দাও দাও করে তো যে কোনি
হুম, চিনি তো আমি তোমার বাবার কাকা চিনি আমি, ওই তো ওখানে দাঁড়িয়ে থাকে, চিনি আমি, অসুবিধা নেই।
কাকু তুমি এই জন্য বেড়াতে যাও তো গাই এখান থেকে একেবারে ওখান থেকে বাবার সাথে দেখা করে যে এখন কেন বলে দিনি বাবা যদি বলে ওই এ 20 টাকা, এ 20 টাকা কোথায় পেলি?
হুম হুম, কেন কি দরকার? হুম হুম, এ টাকা পড়ে নি, এ তুমি তোমার দাদার কাছে দাও টাকাটা, পকেটে রাখো, পকেটে। হ্যাঁ রাখো, তুমি রাখো।
যদি বলে ওই তুই 20 টাকা কোথায় পেলি, ওই 20 টাকা কোথায় পেলি,
কোটি টাকা? আচ্ছা
আমি বলে দেবো ওই কোনো টাকা তো করি না আমরা, ও কাকু রাতেতে বাড়ি যাচ্ছিলো, আমাদের ভালোবেসে 20 টাকা দিয়েছে।
হুম ঠিক আছে, ওইটাই বলবো, তাই তো, তাই না বলো? আমি মিথ্যে কথা বলতে যাবো ওখানে, ঠিক আছে তো? না তাহলে তোমরা থাকো, আমি চলে যাচ্ছি ভাই। হ্যাঁ, কারণ আমার কেডা কেডা কে মারবে?
মারে বলো, মারে বলো,
ওই ওরা? তুমি কি পাগল নাকি? মারবে কেন আমার? ঠিক আছে না, তোমরা থাকো,
যদি গাড়ি তাড়ি যদি নিয়ে নেয়
কেডা নিয়ে নেবে সে আমি বুঝবেন, তোমার চিন্তা লেগে না। ঠিক আছে না, তাহলে আমি আসছি। সরল সোজা
আর।
না, তোমরা বসো বাবা, আমার সময় নেই।
সকল নিউ ভিউয়ার্সের কাছে বিনীত অনুরোধ, যারা আমার ভিডিওটি নতুনভাবে ওপেন করেছেন সকলের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তার কারণ হলো আমি অসহায়দের সাহায্য করি, কিন্তু আমি যদি আমার চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারি আশা করি তাহলে আমি আমার নিজের উপার্জিত অর্থ এবং মনিটাইজেশন থেকে উপার্জিত অর্থ দুটোকে অ্যাডজাস্ট করে একটু বেশি পরিমাণ তাদেরকে সাহায্য করতে পারবো। এই প্রত্যাশা সকলের নিকটে বিনীত অনুরোধ করছি, যারা নিউ ভিউয়ার্স আছেন তারা যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই প্রত্যাশায় আজকের ভিডিও সমাপ্ত করছি।